আচ্ছা, আপনি কত সালে এসেছেন এখানে?
হ্যাঁ, আমি আসছি 11-তে।
2011-তে।
11।
তো জেঠু আগে কোথায় ছিলেন?
আগে বাংলাদেশে ছিলাম।
বাংলাদেশে।
হ্যাঁ, বাংলাদেশ থেকে আসছি।
বাংলাদেশের কোন জেলায় বাড়ি?
হ্যাঁ, ভোলা ডিস্ট্রিক্ট।
ভোলা ডিস্ট্রিক্টে।
ভোলা।
দিয়ে এখানে তাহলে এসে তাহলে ভোটার কার্ড কবে হলো?
ওই যে 2012-তে হয়েছে ভোটার।
2012-তে ভোটার কার্ড হয়েছে।
12-তে তৃণমূল ক্ষমতা এসে পরেই ভোটার করছে, রেশন কার্ড করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে 2012 সালেই কি বাংলাদেশ থেকে এসেছেন?
না, 11-তে আসছি।
11-তে কিভাবে এসেছিলেন জেঠু?
আসছি এই দালাল ফালাল দিয়ে আসছি।
দালাল ধরে আসতে হয়েছিল।
হুম।
কত টাকা করে দিতে হয়েছিল
3,000, 3,500 করে।
এক একজনকে?
হুম।
কোন জায়গা দিয়ে আপনারা ঢুকেছেন?
আমরা আসছি ওই হিলি বর্ডার।
হিলি বর্ডার দিয়ে ঢুকেছেন। দিয়ে তারপরে আর বাংলাদেশ যেতে পারেননি?
না না, কেন যাবো? সেখান থেকে তো মুসলমানদের অত্যাচারে আইছি।
ওখানে অত্যাচারের জন্য আপনারা এই দেশে চলে এসেছেন।
হ্যাঁ, যে 92 সালে যে ডাঙ্গা ডুঙ্গা হয়েছে, ঘর বাড়ি পাইয়া দিছে,
আপনাদেরও প্রচুর ক্ষতি করেছিল।
ক্ষতি করছে। মানে আবার যখন আপনার 2001 সালে ইয়ে হয়েছে, বিএনপি ক্ষমতায় আছে, তখন আরও অত্যাচার করছে। তারপর আর কি করে থাকি ওখানে,
দিয়ে দালাল ধরে এদেশে চলে এলেন, তারপর মেদিনীপুরে দিয়ে এখানে বাড়ি করলেন।
চলে এসেছি। হুম।
ভোটার কার্ড কত সালে হয়েছে?
ওই যে 12-তে বা 13-তে হয়েছে।
2012-তে। তা এখন ভোটার কার্ডে আপনাদের নাম রয়েছে, কিন্তু 2001-2 সালে তো ছিল না।
হ্যাঁ,
তাহলে এবারে SIR হচ্ছে, কি করবেন?
কী করবো, আমাদের যা বলার তা বলবো। আমরা বাংলাদেশ থেকে মুসলমানদের অত্যাচার আইছি। এখন যদি ভারত সরকার আমাদেরকে রাখতে দেয় বা ভোটার করে করবে, না করে না করবে, সেটা হলো সরকারের খুশি ইচ্ছা।
কতজন এসেছিলেন আপনারা?
আমরা আমার ফ্যামিলির চারজন আমরা তখন ছিলাম। এরপরে ছেলেদেরকে বিয়ে করাইছি, বউ হয়েছি, নাতনি হয়েছে, নাতি হয়েছে। এই।
বেশ, কি নাম আপনার?
আমার নাম ননীগোপাল রায়।
Thank you.